হ্যালো, গুড মর্নিং সবাইকে। মানে গুড মর্নিং বলতে আমি আজকে ব্লগটা একটু লেটেই স্টার্ট করছি, বাড়িতে কিছু কাজ ছিল সেই জন্য আমি সকাল সকাল মানে স্টার্ট করতে পারিনি। তো তোমাদের আমার ব্লগ কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। তোমাদের সাপোর্টের অনেক দরকার। আমি ইউটিউবে নতুন আমি এসেছি, তো সাপোর্ট ছাড়া কিছু হয় না, তোমরা ভালো মতোই জানো। তো তার জন্য আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ডেইলি ব্লগ দেখবে না তোমরা শর্টসে ভিডিও দেখবে সেটা আমাকে কমেন্টে জানিও। তো এখন আমি যাব আলু চচ্চড়ি বানাতে। আলু চচ্চড়ি বানিয়ে টিফিনে খাবো। আমি খাবো মুড়ি দিয়ে, বর খাবে রুটি দিয়ে। আগের দিনে রাতে রুটি আছে, তো ওইটা দিয়েই ও খাবে। তো চলো পরে দেখা হচ্ছে। আমার চুলটা একটু সিল্কি সিল্কি লাগছে, কেমন লাগছে আমাকে জানিও কমেন্টে। মানে দেখো আমি নিজেই ভাবছি যে চুলটা আমার একটু সিল্কি সিল্কি লাগছে, জানি না কেন হঠাৎ। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
তো আমি এখানে দেখো চলে এসেছি মুড়ি মানে চচ্চড়ি নিয়ে। আলু চচ্চড়ি সিম্পলভাবে বানিয়েছিলাম, আলু লঙ্কা চিড়ে পাঁচফোড়ন দিয়ে। আমি খাচ্ছিলাম মুড়ি দিয়ে, আর বর এখানে খাচ্ছিল রুটি দিয়ে। ও রুটিটাই মানে রুটি হলে আর কিছু চায় না, মুড়ি অত খেতে চায় না, ওই জন্য রুটি দিয়ে খাচ্ছিলো। আর আমি এখানে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি।
তো আমি এখানে টিফিন করে মানে আমি খেয়েছি মুড়ি দিয়ে, তোমরা দেখলে চচ্চড়ি, আর বর খেয়েছে রুটি দিয়ে। তো টিফিন করে আমি এবার চলে এসেছি রান্না করতে। রান্নাতে আজকে আছে উচ্ছে আলু ভাজা আর চিকেনের ঝোল। তো উচ্ছে আলু ভাজা হচ্ছে আর ভাত হয়ে গেছে, ভাত দিদা নামাচ্ছে, আর চিকেনের ঝোলটা আমি করব। তো চলো।
এখানে দেখো দিদা ভাতটা করে নামিয়ে নিয়েছিল, মানে ফ্যানটা ঝেড়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিল একটু ভাতটা শুকানোর জন্য। আর আমি একদিকে উচ্ছে ভাজা করছিলাম, উচ্ছে ভাজা বসিয়েছিলাম, ওইটাই বানাচ্ছিলাম। আর দিদা এখানে নেড়ে চেড়ে একটু ভাতটা শুকিয়ে নিচ্ছিলো গ্যাসে দিয়ে। উচ্ছে আলু ভাজা তোমাদের কার কার ভাল লাগে আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, শুকনো শুকনো করে একদম মচমচে করে আমার তো খুবই ভালো লাগে উচ্ছে আলু ভাজা। একদিকে উচ্ছে আলু ভাজা করছিলাম আর একদিকে ভাত হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা সব মাখিয়ে, মাংসটা আমি আজকে করব। তো আর এদিকে দেখো আমার ছেলের জন্য 3 পিস মাংস আমি হালকা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওর জন্য আলাদাভাবে করে দেবো। আর এদিকে তারপরে দেখো আমি মাংস কষিয়ে নিচ্ছিলাম ভালো মতো। আর একদিকে দেখো ছেলের জন্য আমি সিম্পলভাবে আলু সব কিছু মশলা দিয়ে কিন্তু লঙ্কা বাদে একদম নর্মালভাবে আমি ওকে পাতলা ঝোল করে দিয়েছিলাম। তারপর এদিকে দেখো রান্না টান্না করে বসেছিলাম, তো দাদা এদিকে দইয়ের ঘোল বানিয়েছিল, টক দইয়ের ঘোল, তো ওইটাই আমি খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো সব কাজ বাজ সেরে এখানে আমি প্রথমে ছেলেকে উচ্ছে আলু ভাজা দিয়ে অল্প করে ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপর মাংস দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। মাংসটা বেশিও খায়নি, অল্পই খেয়েছে, কারণ পিসির বাড়ি গিয়ে কী সব খেয়ে এসেছিলো মুড়ি ফুড়ি, ওই জন্য বেশি খাইনি, উচ্ছে আলু ভাজা দিয়ে অল্প করে আর মাংসটাই খেয়েছে। তারপর দেখো ওকে খাইয়ে দিয়ে আমরা খেতে বসে গেছিলাম এক কড়া মাংস নিয়ে। প্রথমে আমি দেখো উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম। উচ্ছে ভাজা আমার ফেভারেট, আগেই বলেছি, ওটা আমি খাবোই। তারপরে আমি মাংস দিয়ে খেয়ে নিয়েছি। আমি আজকে মানে উপরে বসেই খাচ্ছিলাম হাতের মধ্যে নিয়ে, আর এখানে সবাই নিচে বসে খাচ্ছিলো। আমার বর দেখো খাচ্ছে, মানে ভাত আলাদা করছে, এখানে দাদু খাচ্ছিলো আর দিদা খাচ্ছিলো।
আর আমি এখানে উপরে বসেই খাচ্ছিলাম, উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপর দেখো দাদা এখানে ভাতটা পুরো মাখিয়ে দিয়েছে। মাখানোর ভিডিওটা আমি করতে পারিনি, মানে মাখানোটাই দেখতে আমি ব্যস্ত ছিলাম, তাই তোমাদের দেখাতে পারিনি। পরের বার যখন খাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। দাদার মাখানোটাই আমার ভালো লাগে, যেদিন ভালো কিছু রান্না হয় দাদাকেই আমি বলি আমার ভাতটা মাখিয়ে দিতে, কারণ তোমরা আগেও হয়তো ভিডিওতে দেখেছো যে আমার দাদার হাতে খেতে আমার ভালো লাগে। তো মাখিয়ে দিয়েছিলো, আর আমি এখানে মানে মন ভরে শান্তি করে একটু একটু করে খাচ্ছিলাম। তারপর আমি পড়েছিলাম ঘুমিয়ে, কখন মানে নতুন এসি চলে এসেছিলো আমাদের বাড়িতে আমি জানি না। এটা আমার বর অনলাইনেই নিয়েছিল, তো ব্লু স্টার কোম্পানির এসি <laughs> সরি। তো তারপরে দেখো আমি ঘুম থেকে উঠে দেখছি যে মানে এসি লাগানো হয়ে গেছে। আমার যখন এসেছিলো আমার বর ভিডিওটা করে রেখেছিলো। তারপর আমি ঘুম থেকে উঠে দেখছি যে এসি লাগানো হয়ে গেছে, কিন্তু রুমটা একদম উলট পালট হয়েছিল, চাদর ফাদর দেখো তুলে দিয়েছে, কারণ ধুলোবালি হয়েছিল, ড্রিল করা হয়েছিল দেয়ালে, তাই জন্য। তো আমি এখানে ঝাঁটা ফাটা দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম বিছানাটা, মানে জানলার কাছেও একটু ধুলো পড়েছিল, তো সেগুলোও ঝেড়ে দিলাম ভালো করে, ঝেড়ে পরিষ্কার করে দিয়ে সব কিছু বিছানায় নতুন চাদর বিছিয়ে দিলাম, মানে পরিষ্কার চাদর, কাঁচা চাদর বিছিয়ে দিলাম, কারণ বালির মধ্যে তো তোমরা জানোই ঘুমানো যায় কী করে। তো পরিষ্কার করতে না করতেই দেখো এখানে পাগলটা এসে বসে গেছে কোথা থেকে কী জানি, মানে সারা দুপুরে এত খেটেছে এসি লাগিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক।